আমাদের চারপাশে কালো অ্যাপ্রন পরিহিত অবস্থায় বিভিন্ন ধরনের মানুষ দেখা যায়, যাদেরকে আমরা উকিল বলে থাকি। টিভির পর্দায় অথবা আদালত পাড়ায় গেলে একজন উকিলের উপস্থিতি টের পাওয়া যায়। কেউ কোনো মামলায় জড়িয়ে গেলে একজন উকিলের সহযোগিতা সবচেয়ে বেশি উপলব্ধি করা যায়। ছোটবেলা থেকেই অনেকেই উকিল হওয়ার স্বপ্ন দেখে। আজকের ভিডিওতে আমরা দেখব কি কি ধাপ পার হয়ে একজন সফল উকিল হতে পারে, কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন করে জেলা আদালত, হাইকোর্ট বা উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ আদালতের ওকালতি করতে পারে। তাছাড়া আদালতের জাজ বা অ্যাটর্নি জেনারেলই বা কীভাবে হয়, এগুলো সব জানতে পারবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। অ্যাডভোকেট বা উকিল হওয়ার জন্য বাংলাদেশে প্রচলিত দুইটি পদ্ধতি রয়েছে। নাম্বার 1, এইচএসসিতে যে কোনো বিষয়ে পাশ করার পর 4 বছরের এলএলবি অনার্স কোর্স বা অ্যাডভোকেট যোগ্যতা অর্জন করা যায়। দেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই কোর্স করার সুযোগ রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইত্যাদি। তাছাড়া অসংখ্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় তো আছেই। আপনার এলাকায় কোন বিশ্ববিদ্যালয়ে এলএলবি অনার্স কোর্স করা যায় তা একটু খোঁজ নিলেই জানতে পারবেন। 2 নাম্বার, যে কোনো বিষয়ে অনার্স বা গ্রাজুয়েশন কমপ্লিট করার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন আইন কলেজ থেকে 2 বছরের এলএলবি কোর্স করার মাধ্যমে ওকালতি দক্ষতা অর্জন করা যায়। যেমন ঢাকার ভেতরে রয়েছে Bangabandhu law college, Demra law college, Dhanmondi law college ইত্যাদি। তাছাড়া অন্যান্য জেলায় একটু খোঁজ নিলেই আপনারা জানতে পারবেন কোন কোন এলাকায় কোন কোন ল কলেজ রয়েছে যেখান থেকে অনার্স পাশ করার পরে 2 বছরের এলএলবি কোর্স করতে পারবেন। এখন প্রশ্ন হলো, শুধু ল পাশ করলেই কি উকিল হওয়া যায়? একদমই না। উকিল বা অ্যাডভোকেট হওয়ার জন্য বাংলাদেশ বার কাউন্সিলে এনরোল বা তালিকাভুক্ত হতে হয়। সাধারণত প্রতি 2 বছর পর পর বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক অ্যাডভোকেট এনরোল পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে 3 ধাপে পরীক্ষা নেওয়া হয়। প্রিলিমিনারি বা এমসিকিউ পরীক্ষা, যা মার্ক হচ্ছে 100, লিখিত পরীক্ষা 100 মার্ক, শেষে ভাইবা বা মৌখিক পরীক্ষা। তারপর সর্বালোচনা করে চূড়ান্তভাবে যোগ্য অ্যাডভোকেটদের নাম প্রকাশ করা হয়। বাংলাদেশ বার কাউন্সিলে এনরোল করার পর অ্যাডভোকেটরা দেশের জেলা আদালতগুলোতে সিভিল বা ক্রিমিনাল অথবা যে কোনো মামলা প্র্যাকটিস বা অনুশীলন করতে পারে। জেলা আদালতে 2 বছরের ওকালতি অভিজ্ঞতা অর্জন করার পর কেউ হাইকোর্ট বা উচ্চ আদালতে প্র্যাকটিস করার জন্য আবেদন করতে পারে। এই প্রক্রিয়াও সম্পন্ন হয় বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক। এখানে 25 মার্ক লিখিত এবং 25 মার্ক ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় কৃতকার্য নির্দিষ্ট প্রার্থী উচ্চ আদালতে ওকালতি করার পারমিশন পায়।
এরপর কেউ যদি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে ওকালতি করতে চায়, তাহলে তার লাগবে হাইকোর্টে ওকালতির 5 বছরের অভিজ্ঞতা, সাথে হাইকোর্টের মাননীয় বিচারপতির সুপারিশ। এই প্রক্রিয়া সম্পন্ন করে আপিল বিভাগের এনরোল কমিটি। ওকালতির পেশার এটি সর্বোচ্চ পদ। এবার আসা যাক বিচারক প্রসঙ্গে। যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স কোর্স অথবা অনার্স শেষে 2 বছরের এলএলবি কোর্স শেষে অধীনস্থ বা জেলা আদালতের বিচারক পদে আবেদন করা যায়। এই পরীক্ষার নাম বিজেএস এক্সামিনেশন বা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা। প্রতি বছরেই এই সার্কুলার প্রকাশ করা হয়। লক্ষণীয় বিষয়, এই পরীক্ষা দেওয়ার জন্য শুধু এলএলবি পাশ করলেই চলবে না, থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ, তাছাড়া আরও বেশি পরিশ্রমের প্রস্তুতি লাগবে। নিঃসন্দেহে এটি অত্যন্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে জেলা আদালতের সহকারী জাজ হিসেবে নিয়োগ পাওয়া যায়। এরপর পদোন্নতি পেয়ে সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ, অতিরিক্ত জেলা জাজ এবং শেষে জেলা জাজ হিসেবে পদোন্নতি পাওয়া যায়। জেলা আদালতে 10 বছরের বিচারক অভিজ্ঞতা এবং উচ্চ আদালতে 10 বছরের ওকালতি অভিজ্ঞতা থাকলে উচ্চ আদালতের বিচারক হওয়ার যোগ্যতা অর্জন করা যায়। উচ্চ আদালতের বিচারক কোনো পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হয় না, যোগ্য ব্যক্তিদের সরাসরি রাষ্ট্রপতি নিয়োগ করে থাকে। সুপ্রিম কোর্টে 5 বছরের অভিজ্ঞতা হলে অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের জন্য যোগ্যতা অর্জিত হয়, আর 10 বছরের অভিজ্ঞতা হলে ডেপুটি অ্যাটর্নি জেনারেলের জন্য যোগ্যতা অর্জিত হয়। এরপর অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল এবং শেষে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করে থাকে সরাসরি রাষ্ট্রপতি। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি অ্যাডভোকেট বা উকিল বিষয়ে কিছু সাধারণ তথ্য উপস্থাপন করার চেষ্টা করেছি। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতামত আমার কাছে অনেক মূল্যবান। আজকের জন্য বিদায় নিচ্ছি। Good bye.